এই তো এই সিলভার কাপ পড়েছে বড় একটা। এই যে আর একটা ট্যাংরা মাছ, একটা ট্যাংরা মাছ তো বেরিয়ে গেল, তো আর একটা ট্যাংরা মাছ ধরলাম।
এই নু, তুমি ভয় পাচ্ছ না তো? হ্যাঁ ঠিক আছে তো?
নমস্কার, আমি নন্দিতা, নন্দিতা Sundarban লাইফে আরও একটি নতুন পর্বে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, এই মাত্র বৃষ্টিটা থামলো, আর সাথে সাথে কিন্তু বেরিয়ে পড়েছি। এত পরিমাণে বৃষ্টি হচ্ছে মানে ঘর থেকে বাইরে বেরোনোর মতো না। আর দিনের বেলা থেকে রাত্রে বৃষ্টিটা বেশি হচ্ছে, তবু কিন্তু দিনের বেলা হচ্ছে, তোমার মাঝখানে একটু মাঝে মাঝে ফাঁকা দেয়, আবার তোমার শুরু হয়ে যায়। বিকেল টাইমটা একটু মানে ধরে থাকে, তারপরে আবার শুরু হয়ে যায় বৃষ্টি। তো যাই হোক, এখন এই বটি নিয়ে যাচ্ছি। আমাদের কলা বাগানে কলা গাছের একটা কাঁদি কিন্তু তোমার পেকে যাওয়ার মতন হয়ে গিয়েছে, ডয়রা কলার কাঁদি। তো আগে খেয়েছি, তো খেয়ে আর পারিনি। তো লাস্ট কাঁদিতে মানে পাঁচ ছটা মনে হয় কি সাত আটটা এরকম হয়তো হবে, কলার কাঁদি এবার নামিয়ে নেবো। তো এই যে বটি নিয়ে বেরিয়ে পড়েছি, এখন কলার কাঁদিটা কেটে নিয়ে আসি। না নিয়ে আসলে কি হবে, ওই পাখিতে কিন্তু কলা খেয়ে নেবে। এমনি পেকে যাওয়ার মতন হয়ে গিয়েছে, কেটে বাড়িতে রেখে দিলে কিন্তু এক দুদিনের মধ্যেই পেকে যাবে। তো ভাবছি সেই গাছে না পাকার থেকে পাখিতে খেয়ে নেবে, তো বাড়ি এনে রেখে দেই, তাহলে ভালো হবে। এটা কি কলার কাঁদি?
এইটা মনে হচ্ছে কি বলে ওটা, ঠুঁটে কলার কাঁদি।
হ্যাঁ দেখিনি তো আগে।
এই তো বেশি দিন না পড়েছে, হয়তো তিন চার দিন হবে পড়েছে।
হুম, মশাটা বেশ বড় আছে তো,
হ্যাঁ বড় মোচা।
আর একটু বড় হোক কাঁদিটা, তারপরে মশাটা কেটে নিয়ে যাবো, নিয়ে এক চপ বানাবো। এই এই একটা কাঁদি পড়েছে দেখছি।
হ্যাঁ এটাও একটা কলা কাঁদি। এটা কি কলা? এটা মনে হচ্ছে সৌরি কলার কাঁদি।
হুম, আগে একটা কাঁদি পড়েছিল, সেটা কি বড় হয়েছে নাকি? অনেকটা বড় হয়ে গেছে, অনেকগুলো কাঁদি পড়েছে দেখছি। কলার গাছ এত বড় বড় যে কলা পাকার আগের থেকে মাঝখান থেকে মাথা থেকে ভেঙে যায়।
হ্যাঁ অনেক বড় বড় কলা গাছ না, কি লম্বা লম্বা।
হুম,
মাটিটা ভালো বলে লম্বা লম্বা হয়েছে।
মানে এতটাই উঁচু আছে যে কলার মোচাটা যে হাত হাত দিয়ে আমি নামাতে পারবো না। ওই কাঁদিটা দেখো বল্লা বাসা করেছে তো।
হ্যাঁ প্রচুর বল্লা উঠছে এই কাঁদিতে।
এই এই দেখো, এই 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 মশার মশাই এরকম বল্লা লেগে গেছে ওইটি, মানে কেটে ফেলে দেয়, তারপরে যা হয় দেখা যাবে, বুঝলে?
হ্যাঁ হ্যাঁ এই তো। হ্যাঁ তুমি কাটো আগে। এ থোড় খা মানে খেতে ভালো লাগে।
হ্যাঁ ভালো লাগে তো। কেন অনেক বড় গাছ তো, বড় গাছের থোড় খেতে অতটা ভালো লাগে না।
কলা পড়ে গেল। বলছিলাম না যে কলা তোমার বাড়িতে রেখে দিলে দু দু তিন দিনের মধ্যে পেকে যাবে, এমনিতেই গাছে পেকে গিয়েছে, হলুদ হয়ে গিয়েছে।
হুম, পেকে গিয়েছে তাই না?
হুম, এই যে বললাম মাথার মধ্যে,
বেরিয়ে গিয়েছে। হ্যাঁ,
তাই না, হলুদ হয়ে গেল না?
হুম, একটা তো হলুদ হয়ে গেছে।
আর একটা কলা পেকে গিয়েছে, তো খাওয়া শুরু করে দিয়েছে তো পাখিতে।
এই এই পাশে একটা কলাকান্দি তো
হ্যাঁ, এই যে এইটা পেকে গিয়েছে, এখন খাওয়া শুরু করে দিয়েছে পাখিতে বলতে বলতে।
ঠিক করে ঠিক হয়েছে, আমরা নামিয়ে নিয়েছি তাই না বলো?
হ্যাঁ
এগুলোর মধ্যে টিয়া পাখিতে কেটেছে বুঝলে। আরে একটা দেখো কত বড় কাঁদি হয়েছে।
হ্যাঁ, সেটাই তো বলছিলাম, এইখানে একটা বড় কাঁদি করেছিল।
না চলো,
বৃষ্টি হচ্ছে, এদিকে দু তিন মিনিট থেমে থাকছে, আবার বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে। এই যে এক ঘন্টা আধ ঘন্টা থেমে থাকবে তা কিন্তু না।
একটা না দশ পনেরো দিন হয়ে যাচ্ছে বৃষ্টি।
হুম, আর দশ পনেরো দিন এক টানা বৃষ্টি হচ্ছে, ঘর বাড়ি সব একদম কাদা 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 মতন হয়ে গিয়েছে, মানে হাঁটা যাচ্ছে না একদম। তবু হাঁটতে হচ্ছে, কিছু করার নেই, কি আর করা যাবে, এত পরিমাণে বৃষ্টি হচ্ছে।
এ রেখে দেবে নাকি?
হ্যাঁ, এটা দেখে আসো।
চলো ঘাটে রেখে আসো। আর পাখি দেখো একা একা হেলা তুলছে। এই নু, তুমি ভয় পাচ্ছ না তো? হ্যাঁ ঠিক আছে তো? ও খাবার খাবা নাই? খাবার খাবা একটা? দাঁড়াও আমি যাচ্ছি।
এই পাশটা দেখো কেমন মেঘ করেছে দেখো।
আবারও বৃষ্টি আসবে,
এমনিতে বৃষ্টি কি আসবে কি শুরু হয়ে গিয়েছে তো,
প্রচুর মেঘ করেছে এই দিকটা।
এক্ষুনি কিন্তু বৃষ্টি হয়ে যাবে, আবার বৃষ্টি শুরু হয়ে যাবে। ব্যাঙের বাচ্চা হয়েছে দেখছি খালে।
এই সময় তো হবে।
ও জল একদম ভর্তি খালে, জাল বসতে বসতে তলা দিয়ে মাছ বেরিয়ে যাচ্ছে।
একটা বেলে মাছ পড়ে দেখছি,
বেলে মাছ পড়েছে না কই মাছ? এই বেলে মাছ বেরিয়ে গেছে, বেরিয়ে গেছে, এই যে বেরিয়ে গেছে।
বেলে মাছ, কালো বেলে মাছ।
হ্যাঁ একদম কালো বেলে, তাই না?
হুম
একটা পুঁটি মাছ না কি মাছ পড়েছিল? মৌটি মাছ,
হুম চিংড়ি মাছ পড়িনি। এইখানে দড়ি টানানো ছিল, পড়বে না তো জলের উপরে?
কি জানি কি হয় দেখো।
এতটাই জল এইখানে দাঁড়ানো যাচ্ছে না। আর এইখানে কিন্তু জল ছিল না তখন। কাঁকড়ার বাচ্চা একটা চিংড়ি মাছ পড়েছে। এই একটা কাঁকড়া বেরিয়ে গেল। হায় হায় রে, যাই পড়েছিল তার একটা কাঁকড়া বেরিয়ে গেল। এই যে
বড়,
মোটামুটি এই একটা কাঁকড়া, আর একটা কাঁকড়া তো তুলতে তুলতে বেরিয়ে গেছে।
কত বড় দেখি?
খালে এমনিতে জল ভর্তি, মাছ পড়ছে না, তো খালে আর মাছ মারবো না, এবার পুকুরে মাছ মারবো। এইখানে দাঁড়িয়ে যে কেমন মারবো, দাঁড়ানোর জায়গা নেই।
কেমনটা তাও ভালো পড়েছে।
হুম, এ কি মাছ পড়েছে, ঠোকর দিচ্ছে তো।
আছে? বাবা, আমি তো পড়ে আছি এখান দিয়ে।
এই যে একটা মাছ আছে কিন্তু একটা ঠোকর দিচ্ছে। এই তো সিলভার কাপ পড়েছে বড় একটা, বড় তো।
বড় আছে? এই তো বড় সাইজের সিলভার কাপ তো,
হ্যাঁ, আর একটা চারাপোনা পড়েছে।
দুটোই নিয়ে নিতে হবে বুঝলে।
হ্যাঁ, এই মাছটা ঠোকর দিয়ে এলো, সেই জন্য বলছিলাম কি একটা মাছ পড়েছে, কি একটা মাছ পড়েছে।
আমি আরো ভাবছি তুমি মিথ্যা কথা বলছো।
মিথ্যা কথা বলবো কেন আমি?
বালতি কেন আনা হলো না, আর একটা কেমন এখানে মারতাম।
এইখানে এটা ভালো জায়গা।
হুম,
কি দেখেছো?
এই আটলটা এখানে পড়ে আছে। এখন তো তোমার মানে মাঠে জল ভর্তি, পুকুরেও জল ভর্তি, গেট তোমার তুলে দিয়েছে, জল বের হচ্ছে। ভাবছি এই আটলটা তুলে দেখি তো কিছু পড়েছে কিনা,
পড়বে তাই?
পরে না করে তুলে দেখি না। কি চিংড়ি মাছ, চিংড়ি মাছ ছিল ছেঁড়া তো, সেই জন্যই
চিংড়ি মাছ আছে? দেখো মাছ ঢুকলেও ঢুকতে পারে। দেখো
চিংড়ি মাছ ছিল, আমি দেখি এটা চিংড়ি মাছ চলে যাচ্ছে, চলে যাচ্ছে।
এই চিংড়ি মাছ ওটা, দাঁড়া আমি আমি কি ধরছি, দাঁড়া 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 আমি
আরো ছিল, এই চিংড়ি মাছটা জানি আরো বেরিয়ে গেল।
যাক, আরে বাবা ধরতে পারলাম না।
ওই তো।
এই ধরে ফেলেছে এই যে।
হুম, এই চিংড়ি মাছটা জন্য আরো চিংড়ি মাছ ছাড়িয়ে গেলে। গলদা চিংড়ি নাকি?
না না, এগুলো ঝুমকো বলে, ঝুমকো।
ও থাক দেখ। আবার ওইখানে বাঁধা তো না,
হুম, বাঁধা, তবু দেখো উঁচু করে মাছ আছে কি।
ওই কানাটা উঁচু করে তো।
হুম,
এই এই একটা চিংড়ি মাছ তো।
চিংড়ি মাছ ও ওইটা কাটো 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 দড়িটা।
হ্যাঁ, এই ভিতরে অনেক চিংড়ি মাছ আছে ভিতরে।
এই পাশে দেখো ট্যাংরা মাছ দেখতে পাচ্ছি, বড় বড় ট্যাংরা মাছ।
কই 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 কই?
এই এই কানায় কানায়,
এ বাবা, বড় ট্যাংরা মাছ তো।
হ্যাঁ ট্যাংরা মাছ আছে।
এ অনেকগুলো, ই এইরকম বড় বড় ট্যাংরা মাছ বাবা দেখেছো?
এই চিংড়ি মাছ বেরিয়ে গেল, বেরিয়ে গেল, ওই দেখো বেরিয়ে গেল, বেরিয়ে গেল।
এটা বাগদা চিংড়ি।
বাগদা,
হ্যাঁ, বাগদার বাচ্চা।
বাগদা। আর দেখো একটা ওই গোড়া দেখো কাঁকড়া আছে।
এই ভাঙাটা আটল তুললাম তা বড় বড় ট্যাংরা মাছ ঢুকেছে। আচ্ছা নামাইছে আজকে।
নে যাও, নেও তো বেশি নে যাও।
বড় ট্যাংরা মাছ তো,
বড় না?
চিংড়ি মাছও আছে দেখছি।
কই দেখি ট্যাংরা মাছগুলো কই?
এই যে,
আরে বাবা আমি পড়ে মরছি।
এই দেখো,
এই বাবা, এই বেরিয়ে বেরিয়ে গেল, বেরিয়ে গেল।
এই যে আর একটা ট্যাংরা মাছ, একটা ট্যাংরা মাছ তো বেরিয়ে গেল, তো আর একটা ট্যাংরা মাছ ধরলাম। চিংড়ি মাছ আছে ওর ফেলে, সেইটা আর নিব না। আবার কি বৃষ্টি আসছে নাকি? হ্যাঁ তো।
হুম, বৃষ্টি আসছে তো।
হ্যাঁ রেখে দাও। এই যে ওপরে কাঁকড়া দেখো, ওপরে কাঁকড়া, ওপরে ওপরে ওপরে
চিংড়ি মাছ কিন্তু আছে,
আছে, বের করা যাবে। ভাঙা আটলে তো ভালোই মাছ পড়েছে।
হ্যাঁ অনেকগুলো চিংড়ি মাছ ধরলাম, মাছের বাচ্চা ধরলাম, ট্যাংরা মাছ ধরলাম, কাঁকড়া ধরেছি, আর আছে একটা, এই যে
কি বৃষ্টি লেগেছে বাবা, কিছুক্ষণ বাদে বাদে বৃষ্টি আসছে।
জাল ছাড়ার কথা আমার আর মনে নেই। ভাঙা আটলে কিন্তু বেশ অনেকগুলো চিংড়ি মাছ, তারপরে তোমার কাঁকড়া, ট্যাংরা মাছ, দুটো ট্যাংরা মাছ পেয়েছিলাম বড় বড়, একটা ট্যাংরা মাছ বের করতে গিয়ে বেরিয়ে গিয়েছে খালে।
পুকুরে সেই মাছগুলো, তাই না?
হ্যাঁ সিলভার কাপটা বেশ বড় আছে না?
হুম।
এই যে কত বড় দেখো মাছটা।
আর আর কি করবে?
আবার কি করবো, ভাঙা আটলে তো বেশ অনেকগুলো মাছ ধরেছি। এদিকে তোমার একটা চারাপোনা আছে আর সিলভার কাপ আছে, আর একটা জালের ফোন মারবো তোমার ঘাটের সোজা, দেখি তেলাপিয়া মাছটা আর অন্য কি মাছ পড়ে, তারপরে তোমার আর পাবো না।
ঠিক আছে চলো
চলো
দেখি কি কটা মাছ হলো। এই যে পোনা মাছ, একটা বেলে মাছ, কাঁকড়া, চিংড়ি মাছ, এই তো।
ট্যাংরা মাছ,
চলো
হ্যাঁ এইখানে একটা মারবো, এই লাস্ট কেমন কিন্তু। আসো তুমি আসো, আমি চান করবো, তুমি আসো।
আসো আসো আসো, আস্তে আস্তে আসো আসো, হাত দাও,
কোন দিকটা মারবো?
মারো যেদিকে খুশি মারো
এই দিকটা মারবো?
মারো, জল ভর্তি কিন্তু।
জল তো ভর্তি, ঠিক আছে।
হুম, হেভি সুন্দর কেমন পড়েছে।
আর মাছ পড়বে কিনা ঠিক নেই, তোমার জাল বসতে বসতে তলা দিয়ে মাছ বেরিয়ে যাবে, এতটা জল।
আস্তে আস্তে করে টানো।
মৌটি মাছ পড়েছে অনেক।
অনেক পড়েছে,
হ্যাঁ
তাহলে বড় মাছ পড়লো না,
না চারাপোনা পড়েছে কটা, একটা বড় সাইজের মাছ পড়তে পারলো না।
মৌটি মাছ।
হুম মৌটি মাছগুলো পেটে সব ডিম।
হুম, নিয়ে নাও। নেবে তো নাকি?
তা নেবো না তো কি করবো, বড় বড় সাইজের মৌটি মাছ অনেকে পায় না, আর আমাদের পুকুরে আসে বলে কি নেবো না নাকি? অনেকে মৌটি মাছ কেনে একদম ছোট ছোট সাইজের, তার আমাদের বাড়ির পুকুরে মৌটি মাছ পুরো একদম বড় বড় সাইজের।
হুম, বিশাল বড় সাইজের মৌটি, তাই না?
হুম।
তুমি কি করছো তুমি? এসো না,
ইয়া ইয়া
যা পরিষ্কার করছো? বরবটি বড় হয়েছে নাকি?
এই বরবটি তো বড় হয়ে আসতো, সেদিন দেখছিলাম মানে তোমার এই এক আঙুল মতন হয়েছে, আর দেখতে দেখতে দেখো তিন চার দিনের মধ্যে কতটা লম্বা হয়ে গিয়েছে।
কই কতটা বড় হয়েছে?
এই একটা দেখো কত বড় হয়ে গিয়েছে।
হ্যাঁ বড় বড় হয়েছে। কেন এই একটা আছে তো, এই এই যে।
ও অনেক অনেক বরবটি ধরেছে দেখো, এইখানে দেখো থলিতে।
হ্যাঁ চার পাঁচটা, এই একটা না, এই একটা ধরেছে।
হুম, ওই সাইডে আছে, আবারও ফুল ধরেছে দেখছি তো, অনেক ফুল ধরেছে গাছে, পুরো বরবটি ঝেঁকে গিয়েছে।
হুম
আমরা তো পরে আর খেয়ে পারবো না। এই এইখানে দেখো এই একটা বরবটি কিন্তু বড় হয়ে গিয়েছে।
হুম, ওরকম বরবটি প্রচুর আছে।
হ্যাঁ অনেক আছে, আর এমনি জালি তোমার তো ভর্তি হয়ে গিয়েছে। বেশ ভালো লাগছে কিন্তু। ঝিঙে গাছে আবার দেখছি ফুল এসেছে,
হ্যাঁ কুশি গাছটা কি হলো,
কুশি গাছটা এখন ফুল আসেনি
আসেনি তাই না?
না, যখন ফুল আসবে তো যখন কুশি জালি পড়বে তখনও কিন্তু আমরা খেয়ে পারবো না।
হ্যাঁ একবার ধরা শুরু হলে তখন আর
হুম, এই কচুর পাতা দেখে মনে হচ্ছে কি তুলি।
না না, চিংড়ি মাছটা নেই, ওর দিকে আর তুমি নজর দিও না এখন।
হ্যাঁ এই চিংড়ি মাছের জন্যই তুলতে পারছি না।
তুমি
তো যাই হোক, এবার এই জামরুল নামাবো। সেই বড় লাঠিটা কই? এইখানে কই? এগুলো তো এখনো তোমার জালে পোক্ত হয়নি।
না না আছে, তুমি দেখতে পাচ্ছ না, দেখো আছে।
না আছে, আমি দেখেছি, কিন্তু এগুলো এখনো পোক্ত হয়নি, লাল হয়নি ঠিকঠাক, আর সাদা সাদা মতন আছে। তো নামালাম বলতে যখন
এই যে একটা দেখো, এই সব পাখিতে খাচ্ছে, সেই জন্য তো নামিয়ে নিতে বলছি না।
পাখিতে খেয়ে নিয়েছে, দেখছো? হুম, এই একটা দেখো কত বড়, পাখিতে খেয়ে নিয়েছে।
হুম, খেতে পারবে না, পুরো অল্প অল্প খেয়ে রেখে দিয়েছে।
হুম, চলো, আর গাছ থেকে তো অনেক নামাইছি না।
হুম,
আর পাখি এদিকে কি করেছে, খায়নি, নষ্ট করেছে। আমাদের এই পাখি এই পাখি খায়নি, নষ্ট করেছে।
সব নষ্ট করেছে।
এই না এখানে ফেলে নষ্ট করে দিয়েছে। কত বড় বড় জামরুল দেখো, গাছে কিন্তু মোট চারবার জামরুল ধরলো। প্রথম তিনবার খেতে পারিনি, তোমার পোকা হয়েছিল। আর এবার কিন্তু
পোকা হয়েছিল, তাছাড়া প্রথমবার যে ফল এসেছিল দাঁড়ায়নি ফলগুলো, ওই খরার জন্য দাঁড়ায়নি,
দাঁড়ায়নি। হ্যাঁ, প্রথমবার ফলটা দাঁড়ায়নি খরার জন্য, দ্বিতীয়বার তৃতীয়বারও একই তোমার পোকার জন্য খেতে পারিনি। এবার লাস্ট এই যে বড় বড় হয়েছে কিন্তু তো এক ফোঁটা পোকা লাগেনি এর।
পোকা লাগেনি। কিন্তু আরেকটা সমস্যা, পাখিতে সব সব খাচ্ছে অল্প অল্প, নষ্ট করছে বেশি।
পাখিতে খেয়ে নিচ্ছে সব, বেশি পাকার সময় দিচ্ছে না, তার আগের থেকে খেয়ে নিচ্ছে। জামগুলো ধুয়ে ঘরে নিয়ে যেতে হবে, কলাগুলো আরম নিয়ে যেতে হবে তো।
হ্যাঁ,
আর মাছ দেখো কতটা পেয়েছি, এই যে
কি কি মাছ হলো দেখি একটু।
কাঁকড়া হয়েছে, মৌটি মাছ হয়েছে বড় বড়, ট্যাংরা মাছ, বেলে মাছ, চিংড়ি মাছ।
আমার তো রান্না আছে না, সকালবেলা তো রান্না করেছে।
হ্যাঁ রান্না আছে তো, হ্যাঁ সেই জন্য আর রান্না করবো না। তো এই মাছ ধরেছি, এখন কেটে ভেজে রেখে দেবো রাত্রের জন্য। আর এখন রান্না করবো না, কারণ আমি সকালবেলা রান্না করেছিলাম, সেই ভাত তরকারি আছে। পর্বটা আর বেশি বড় করবো না, এখানে শেষ করছি। তো আজকে পুরো পর্বটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, লাইক করবে, আর বেশি বেশি করে বন্ধুদের কাছে শেয়ার করে দেবে। আর যারা যারা আমার চ্যানেলে নতুন বন্ধুরা আছো আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। দেখা হচ্ছে নতুন আরেক পর্বে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।